দামি ফলগুলোর মধ্যে আঙুর অন্যতম। বিগত দিনগুলোতে আবহাওয়া সংক্রান্ত কারণে বাংলাদেশে আঙ্গুর চাষ তেমন লক্ষ্য করা যায়নি। তবে আবহাওয়ার বিপুল পরিবর্তনে বাংলাদেশে বর্তমানে আঙ্গুর কিন্তু খুবই ভালো হচ্ছে। আমরা আজকের ভিডিওতে আঙ্গুরের একটি পরিচর্যা দেখাবো, যেটির মাধ্যমে আঙ্গুর পরিপক্ক হওয়ার পরে পোকামাকড় এবং পাখির হাত থেকে আঙ্গুর ফলকে রক্ষা করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Green Wave এর নতুন একটা এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের টপিক হচ্ছে কিভাবে আঙ্গুরের ব্যাগিং করবেন। আমরা জানি যে আঙ্গুর যখন বড় হওয়া শুরু করে, পরিপক্ক হওয়া শুরু করে, তখন কিন্তু আঙ্গুরে ছত্রাক এবং পোকামাকড়ের আক্রমণ হয়ে আঙ্গুর নষ্ট হয়ে যায়। এছাড়া পাখি এগুলাতে কিন্তু আঙ্গুর খেয়ে ফেলে। তো এই এই আঙ্গুরগুলা কিভাবে রক্ষা করবেন সেটার একটা আধুনিক প্রযুক্তি আপনাদের দেখাতে চলেছে। তো আঙ্গুরের ব্যাগিং পদ্ধতির জন্য যেটা আমরা ব্যবহার করব, আমার হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা মূলত এই যে চাইনিজ একটা ব্যাগ, আর সাত থেকে দশ টাকার মধ্যে এটা পাওয়া যায়। তো ব্যাগটার সিস্টেমটা একটু দেখাই। এই যে এক পাশে আসলে সাদা পলিথিন আর এক পাশে একটা মোটা টাইপের কাগজ ব্যবহার করা হয়েছে, এবং এই পলিথিনে কিন্তু অনেকগুলো ফুটা করা আছে যাতে বাতাসটা ঠিকমতো যাতায়াত করতে পারে। আর তার এক সাইডে যেটা দেখছি আমরা, একটা তারের মতো কিছু ফিট করা আছে, যেটা হবে যে আমরা যখন আঙ্গুর মুড়াই দেবো তখন এই তার দিয়ে বেঁধে দেওয়া যাবে। তো আপনাদের পুরো ব্যাপারটা দেখাবো। এবং ব্যাগটা কিন্তু অনেক বড়, এই ব্যাগটা চাইলে আপনি যত বড় থোকা হোক আপনি ইয়া করতে পারবেন। আর পাশাপাশি যদি দুই তিনটা থোকা একসাথে থাকে, সেই সবগুলো থোকা কিন্তু একসাথে এই ব্যাগিং করতে। তো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আঙ্গুর ব্যাগিং করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বাইকুনুর জাতের আঙ্গুর, যেটা এখন কালার আছে সবুজ, কিন্তু এটা এক সময় কালো হয়ে যাবে। এবং আপনারা জানেন যে বাংলাদেশের আবহাওয়ার প্রেক্ষাপটে বাইকুনুর জাতটা কিন্তু আমাদের জন্য খুব ভালো। তো এই যে আঙ্গুরের এই ব্যাগটা আমি এইভাবেই খুলে নিলাম, নেওয়ার পরে এখানে এখানে ঠিক এইভাবে মুড়ে দিলাম, দিয়ে এই যে এখানে যে তার আছে, এই যে এখানে একটা তার দেখাইছিলাম, এই তারটা ঠিক এইভাবেই এভাবেই কিন্তু মুড়ে দিয়েই হয়ে যাবে আঙ্গুরের ব্যাগিং। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আঙ্গুরের ব্যাগিং করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আঙ্গুর কিন্তু দেখাও যাচ্ছে, যে দেখতেও পারবেন, আবার পোকামাকড়ের আক্রমণ থেকেও কিন্তু আমরা গাছকে রক্ষা করতে পারবো। তো দেখেন নিচে কিন্তু অনেক জায়গা আছে, আঙ্গুরের থোকা যদি আস্তে আস্তে বড় হয় সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হবে না। আর এই গোড়ার দিকটায় কিন্তু আমি যে একটা ব্যাগের সাথে একটা তার ফিট করা ছিল, ওইটা দিয়ে কিন্তু আমি সুন্দর করে মুড়ে দিয়েছি। এতে করে হবে কি দেখেন যে কোনো ধরনের পোকামাকড় কিন্তু এটার মধ্যে প্রবেশ করতে পারবে না। তবে এই সাদা অংশে ছোট ছোট ফুটা করা আছে যাতে করে বাতাস সঞ্চালনটা হয়। তো এই আমরা এখন যেটা করব যে আস্তে আস্তে আমাদের আমাদের এখানে আসলে কয়েকশো থোকা আছে, তো আমরা যেটাই একটু পরিপক্ক হবে আমরা সেটাকে কিন্তু সাথে সাথে ব্যাগিং করে দেবো। ব্যাগিং না করলে কিন্তু এই ফল রক্ষা করা যাবে না। কি কারণে বাংলাদেশে এই ফলগুলো কিন্তু নতুন হচ্ছে, বিশেষ করে পাখিদের কিন্তু এই ফলে আক্রমণটা বেশি থাকে। তো অবশ্যই আপনারা আঙুরটা ব্যাগিং করে দিবেন। আঙুরের ব্যাগিং মোটামুটি আমরা একটা গাছ করেছি, আমরা আস্তে আস্তে এইসব দিকে যত থোকা আছে সব থোকায় আঙ্গুরে ব্যাগিং করে দেবো। অলরেডি বাইকুনুরে কালার আসা শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের একটা ফেড। তারপরে এই পাশেও বাইকুনুর জাতগুলাতে প্রচুর ফল আইছে, সবুজ মিষ্টি। তো ভিউয়ার্স, আঙ্গুরের পরিপক্কতা লক্ষ্য করেন যে থোকা থোকা আঙ্গুর, আমরা যেটা দেখছি যে এই যে এখানেও আছে কিছু, এগুলো সবই কিন্তু আমরা আস্তে আস্তে ব্যাগিং করে দিব। তো আঙ্গুরের ছাদ বাগানে আসলে কত ভালো রেজাল্ট লক্ষ্য করেন যে আপেলের ক্যারেটে লাগানো এগুলা, ছোট ছোট আপেলের ক্যারেটে একটা করে গাছ আমরা দিয়েছি, দিয়ে সাত ফিট উঠায় দেওয়ার পরে আমরা মাচা করেছি। তো সমগ্র জায়গায় কিন্তু আঙ্গুর আছে ওই গোড়ার দিকে। এরপরে এই মাচায় যখন উঠছে তখন আমরা লক্ষ্য করি যে এখানেও আঙ্গুর আছে। ভিউয়ার্স, একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই যে গাছের গোড়াতে, গাছের গোড়া থেকে এই বাইকুনুরের ফলন শুরু হয়েছে। তো আমরা এখানে তিন চারটা জাত চাষ করেছি, তার মধ্যে আমাদের কাছে বাইকুনুরের রেজাল্টটা বেশি ভালো মনে হয়। এই সময়টা আঙ্গুরের জন্য খুবই জরুরি একটা সময়, কারণ এই সময়টাই কিন্তু আঙ্গুরের যত্ন বেশি নেওয়া প্রয়োজন। সঠিক খাবার এবং পোকামাকড় থেকে গাছকে কিভাবে রক্ষা করা যায়, এছাড়া ব্যাগিং পদ্ধতি সবই তো আপনাদের দেখালাম। তো আপনারা অবশ্যই কিন্তু আমাদের এই পদ্ধতি ফলো করবেন। আর যদি কারোর আঙ্গুরের এই ব্যাগগুলো দরকার হয় আমাদেরকে জানাতে পারেন কমেন্টসে। আমরা আসলে যেখান থেকে ব্যাগ নিয়েছি আমরা চেষ্টা করব আপনাদেরকে ট্যাগ করে দেওয়ার জন্য, যাতে করে আপনারাও এইভাবে আঙ্গুরের ব্যাগ সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিনিয়ত আঙ্গুরের পরিচর্যা, প্রতিস্থাপন সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে আসতেছি। এর আগেও আঙ্গুরের বিষয়ে দুটা ভিডিও দেওয়া হয়েছে। তো আপনাদের সবার অনুরোধে আজকের এই ব্যাগিং পদ্ধতির ভিডিওটা দিলাম। তো আপনারা দেখলেন যে কিভাবে আমরা আঙ্গুরের ব্যাগিংটা করেছি। তো আপনারা আমাদেরকে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনারা আর কোনো বিষয় জানতে চান কিনা, কোনো বিষয়ে আমাদের ভিডিও বানানো লাগবে কিনা। তাহলে আমরা সেইভাবেই কিন্তু আপনাদের চাহিদা মতো ভিডিও তৈরি করব এবং ধাপে ধাপে বুঝিয়ে দিব যে আঙ্গুরের পরিচর্যা সম্পর্কে। এবং আপনারা কমেন্টস করবেন, বিশেষ করে কমেন্টস করলে আমরা জানতে পারি যে আপনারা আসলে কি চাচ্ছেন। তো আমরা যেহেতু আমাদের অভিজ্ঞতা থেকে আমরা যতটুকু শিখেছি চেষ্টা করব আপনাদের এই টিপসগুলো দেওয়া। তো আর আঙ্গুর বিষয়ে যদি কোনো কিছু লাগে আমাদেরকে জানাবেন। আর ভবিষ্যতে আমরা এই গাছের কিন্তু কাটিং রেডি করতেছি, সেই চারাগুলো আপনাদেরকে ফল হারভেস্টিং এর পরের থেকে দিতে পারবো। অলরেডি আমাদের কাছে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মানুষ কিন্তু আঙ্গুরের প্রি বুক দিয়ে রেখেছে আঙ্গুরের চারার। তো আশা করছি যে আমাদের এই চারাগুলো তাদের কাছে খুব শীঘ্রই পৌঁছায় দিব। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আবার কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।